আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। প্রতি মিনিটে মিনিটে ভিডিও দিলেও মনে হয় আপনাদের মন পাওয়া যাবে না, তারপরেও কিছু আহম্মক প্রশ্ন করবেই। আজকে যেমন একজন বলতেছে যে ভাই এগুলো তো ভিডিও এডিট করা। তো ভিডিওটা মূলত আজকে ওই আহম্মককে মেনশন করেই বানানো রাগের মাথায়, কজ এখন প্রায় রাত চারটা সতেরো বাজতেছে। তারপরেও একটা স্ক্রিন রেকর্ড নিয়ে নিলাম। তো বট স্টার্ট করলাম, দেখেন বটে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স আসতেছে। আমি দুশো চল্লিশ টাকার বেট ধরলাম, দেখি এটা কি আসলে এডিট করা। দেখেন ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সে গিয়েই গেমটা ক্র্যাশ করলো। আর এবারে আরেকশো টাকা বাড়াই বেট ধরবো। দেখতেই পাচ্ছেন বট থেকে আমাকে ওয়ান পয়েন্ট টু এইট গুণ পর্যন্ত সিগন্যাল দিয়েছে। তো দেখি এটা কাজ করে কিনা, এটাও কি এডিট দেখি। তো দেখতেই পাচ্ছেন যে বিমান উঠতেছে, দেখেন ওয়ান পয়েন্ট টু এইটে গিয়েই ক্র্যাশ করলো। তো এটাও মনে হয়, আমার মনে হয় যে সম্পূর্ণটা এডিট করে বানানো হয়েছে। দেখি আবার একশো টাকা বাড়িয়ে দিয়ে এবার চারশো চল্লিশ টাকা দিয়ে আরেকটা বেট দিয়ে কত সিগন্যাল দেয়। আপনারা লাইভ দেখতেই পাচ্ছেন one point one zero X দিয়েছে। তো আমি প্লেস বেটে ক্লিক করেছি, আমার বেটটা অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং প্লেনটা ঠিক ওয়ান পয়েন্ট ওয়ান জিরোতেই ক্র্যাশ করেছে। তো এরপর আরও একশো টাকা বাড়াইয়ে দিই, দেখি যে এবার কি করা যায়। তো এবার দেখতে পাচ্ছেন যে ফোর পয়েন্ট সেভেন সিক্স দিয়েছে। তো প্লেস বেটে ক্লিক করলাম, দেখি এটা কি টু গুণে গিয়েই কি ক্র্যাশ করে কি না, নাকি ফেক ভিডিও বানাইলাম, একটু দেখি। আর একটা কথা অনেকে বলেন আপনি এত অল্প টাকার বেট ধরেন কেন? ভাই আমরা অ্যাডমিনের মতো কলিজা নয় যে এত বিশ হাজার তিরিশ হাজার টাকা বেট ধরবো। দেখতে পাচ্ছেন যে এটা আপনার ফোর পয়েন্ট সেভেন সিক্সকে গিয়েই ক্র্যাশ করেছে। তো নেক্সট আরেকটা বেট ধরবো, এটা ধরবো আর একশো টাকা বাড়তি করে ছয়শো চল্লিশ টাকা। দেখতে পাচ্ছেন আমাকে ফোর পয়েন্ট জিরো টু গুণ পর্যন্ত দিয়েছে। তো আমি প্লেস বেটে ক্লিক করলাম, আমার বেটটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো ঠিক এটাও আগের বারের মতোই ঠিক যেভাবে সঠিক সিগন্যাল দিয়েছে এবারেও ঠিক সঠিক সিগন্যালটাই দিবে। সিগন্যাল যদি মিস হয় সেক্ষেত্রে ফুল টাকা রিফান্ড। তারপরেও যাদের মনে হচ্ছে ভিডিও এডিট করা তাদের জন্য শুভকামনা এবং শুভরাত্রি।